দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল 16 জুন 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই চারটে নিয়ে আসি ভাই।
চারটা নিয়ে এসছেন, এই সুন্দর বাচ্চা
আমি লাভ দিই যেটা হবি না লাভ আছে।
দেখছিলাম। এই যে এটা কি দিয়ে দিলেন?
দিয়ে দিলাম ভাই, 45 দিলাম।
কত দিয়ে দিলেন? 45। এই যে একটা,
দেখেন তিন প্লেট দিয়ে দিলাম 45।
দুইটা,
তিনটা,
এই তিনটা, একটা দিয়ে দিলেন।
একটা দিয়ে দিলাম
এই যে আচ্ছা, এগুলো কত করে নেবেন ভাই?
ভাই। এই দুটো জোড়া ভাই।
এই দুটা জোড়া কত?
ভাই কি একবার বলবো না?
একবারে 1,03,000।
একবারে 1,03,000 দেওয়া যাবে। হ্যাঁ ভাই লাখ ভাঙতে বলতেছে।
কত পর্যন্ত বলে কাস্টমার? লাখ ভাঙতে বলে। এইটা কত হলে দেওয়া যাবে?
জোড়া একটা দিয়ে দিলাম আর একটা আছে ভাই একদম 45 হলে দেবো ভাই।
এটা কত হলে দেওয়া যাবে একবার? 45, 45,000। 45, হরিয়ানা বাচ্চা 45 হলে দেওয়া যাবে না?
না ভাই
45। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
পারো ভাই 0924690055।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই কয়টা আসছেন ভাই? কয়টা বিক্রি কয়টা করলেন?
চারটে আনছিলাম ভাই, একটা করছি ভাই।
একটা বিক্রি করছেন।
জি ভাই, সব 100 বাচ্চা জি ভাই, সবগুলো 100।
এই যে একটা, সব 100 বাচ্চা। এই যে 100 বাচ্চা, সব 100 বাচ্চা, কোয়ালিটি ফুল,
হ্যাঁ কত সুন্দর সুন্দর বাচ্চা ভাই।
সুন্দর সুন্দর বাচ্চা। এগুলোর বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
এগুলা 4 থেকে 5 মাস হবে ভাই।
4 থেকে 5 মাস।
জি
আচ্ছা, কত করে চাচ্ছেন পার পিস?
পার পিস 52 করে দাম চাচ্ছে।
বেচা একবার ফিনিশিং বলেন তো।
ফিনিশিং 45 করে বলে ভাই।
45 করে বলে। কত হলে দেওয়া যাবে একবারে?
ওই 46 হলে দিয়ে দেবো আমি। বাচ্চা একে,
আচ্ছা, 46,000 করে হলে দেওয়া যাবে।
বাচ্চা করে দেখেন।
এই যে নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
হ্যাঁ আরে জোড়াটা দিয়ে দেখো।
এই যে দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা সহ রয়েছে মাহাবুর ভাই।
বাচ্চা ভাই।
মাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই, ভালো আছি।
কি অবস্থা আজকে, পরিস্থিতি কেমন বলেন তো?
আমদানি ভাই 2000 টাকা বেশি একটু, তারপরে একটু আজকে মধ্যবিত্ত বাজার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল, কালারফুল।
তাই এইটা সিঙ্গেলে কত মাহবুব ভাই?
এটা সিঙ্গেলে চাচ্ছি ভাই 62।
62। বেচা কত একবার ফিনিশিং?
55 হলে দেবো।
55 হলে দেওয়া যাবে, 55। আচ্ছা, এই পাশেরটা
এটা 52 হলে দিয়ে দেবো।
52 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে এটা?
50, 51।
50, 51। ওই পাশেরটা এটা 50 বলে, এটা কত হলে দেওয়া যাবে?
এটা 50 দেবো। এটা 2000 হলে দেবো।
2000 হলে দেওয়া যাবে। এই পাশেরটা 50, 50।
এটা 50।
এই যে নাভি, সব নাভি, সব নাভি, সব নাভি, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর।
না আমি সব ভাই। আচ্ছা, সব ভাই। আপনাকে দিত।
আচ্ছা আচ্ছা মাহবুব ভাই, কেউ যদি আপনার মাধ্যমে এই গরুগুলো নিতে চায় বা আরো কালেকশন নিতে চায় দিতে, আচ্ছা নাম্বারটা বলেন তো।
হ্যাঁ, দিতে পারবেন। 017 51 331 209।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করে পারবেন।
ঠিক আছে।
এই যে পানের দোকানে, পানের দোকানে, পানের দোকানে 30টা 5 টাকা, 30টা 5 টাকা।
শাহিওয়ালার বাচ্চা এই যে দেখছিলাম।
মাস্টার।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলম।
কি এটা দামটা চলতেছে নাকি?
ওই দাম তো
কত বলছেন?
এটা বলছি ওই বেল একটা 52,000 ভাই।
কত চাইছে উনি?
56।
56, 56,000। একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা।
ওইটাই দেন।
কি জাত কি এটা?
গির গির।
গির। বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাসের ভাই কত?
6 মাস।
65,000।
দেখছিলাম এখানে,
কত ভাই?
ছিলাম এখানে। কত বলছেন?
60।
কত চাইছে উনি?
দুই কম
2 কম 74 চাই। আচ্ছা, 2 কম 74 চাই।
আচ্ছা ভালো ভাই, টাইগার বাচ্চা।
বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, তাহলে কোথায় খামার জন্য কিনতেছেন?
সিলেট ভাই।
সিলেট। কয়েকটা মনে হয়েছে না?
কয়েকটা হয়েছে।
চালান একটু।
দর্শক আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে মমিনুল ভাই। মমিনুল ভাই এটা কত হয়েছে ভাই?
এটা হচ্ছে 62,000 ভাই, 62,000।
62,000। 62,000। এই বছরটা
65,
65,000। 65,000। বেশ কোয়ালিটি ফুল, 65,000। এই বছরটা
63,000,
হ্যাঁ 63। 63,000। 63,000-এর কালেকশন মমিনুল ভাইয়ের, 63,000। ওই পাশেরটা
68,000 ভাই।
67। এই পাশেরটা
এটা 71,000, 71,000,
71। 71,000। ওই পাশেরটা
68,000, 68।
কত? 68। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
0177 32 800 79, এই নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার যতগুলো ঠিক আছে। আমদানি কিন্তু ভরপুর। আমরা দেখছিলাম বাচ্চা। এটা কত ভাই দান? এটা বিক্রি
63 করছি ভাই, বিক্রি 60-এর 2000 কম,
60-এর 2,000 কম। কত পর্যন্ত বলো কাস্টমার?
55,
55 পর্যন্ত বলো। বয়স আনুমানিক কত মাস হবে?
10 মাস।
10 মাস।
ভাই আপনার
পাকড়া কত ভাই চাচা?
হ্যাঁ,
পাকড়া কত?
65,
বেচা
55।
55। 55। ভোল্টেজ কত? ভোল্টেজ হ্যাঁ কত?
চাওয়া দাম 82, বেচা 70-এর উপরে যা নিবে।
বেচা কত? হ্যাঁ, 70-এর উপরে যা হবে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফলো করবেন। কৃষি।